আমি নোয়াখালী বিভাগ চাই না, কারণ আমি বরিশালের, আমি বরিশাল বিভাগ চাই।
বরিশাল বিভাগ তো আছে অলরেডি।
ও আচ্ছা, বরিশাল বিভাগ আছে, সরি।
তার সাথে প্রেম করি, প্রেম করে আমি আমার আম্মুকে বিয়ে দিয়ে দিই।
এই মুহূর্তে খুব ট্রেন্ড চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোয়াখালী বিভাগ চাই। আপনি কি নোয়াখালী বিভাগ চান কিনা?
আমি এ ব্যাপারে কথা বলতে চাই না।
সব নোয়াখালীদের সাথে আগে একটু বসতে হবে, তারপর বলতে পারবো চাই কিনা।
না, আমি নোয়াখালী বিভাগ চাই না, কারণ আমি বরিশালের, আমি বরিশাল বিভাগ চাই।
বরিশাল বিভাগ তো আছে অলরেডি।
ও আচ্ছা, বরিশাল বিভাগ আছে, সরি।
নাটকের ক্ষেত্রে বলতে চাই যে হ্যাঁ, নোয়াখালী বিভাগ হলে মনে হয় ভালোই হবে আমাদের জন্য।
আমি নোয়াখালী বিভাগ চাই না।
নোয়াখালী নাকি কুমিল্লা, কোনটা?
নোয়াখালী নাকি কুমিল্লা, কেন জানি আমি কোনোটাই না।
কুমিল্লা নাকি নোয়াখালী, কোনটা সিলেক্ট করবেন?
নোয়াখালী নাকি কুমিল্লা? আমি আসলে নোয়াখালী কখনো যাই নাই, সো সেদিক থেকে কুমিল্লা।
নোয়াখালী।
কেন নোয়াখালী, কেন কুমিল্লা না?
কারণ হচ্ছে নোয়াখালীর ট্রেডিশন সবকিছু নিয়ে আমরা একটি নাটক করছি, গ্লোবাল টিভিতে যাবে নোয়াখালী এক্সপ্রেস, তো সেজন্য আমরা নোয়াখালী পক্ষে আছি।
নোয়াখালী।
কেন কুমিল্লা না?
ওই বিতর্কে না যাই, কেন কুমিল্লা না সেটাতে না যাই, কেন নোয়াখালী চাই সেটা বলতে পারি।
যেহেতু আমার এখন মানে আমার টিম নোয়াখালীর, আমাদের ডিরেক্টর ভাইয়া নোয়াখালীর, আমাদের চ্যানেলের মালিক সে নোয়াখালীর, তো আমি নোয়াখালী পিক করব।
আমার নোয়াখালীর শিক্ষার হার অনেক বেশি বলতে গেলে, 100-এ আমরা 100-এই আছি। আপনার আমাদের দেশের অর্থনীতিতেও নোয়াখালীর মানুষদের অবদান অনেক বেশি, কারণ শিল্প ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমার নোয়াখালীর মানুষ অনেক আগানো।
আমি সবারই পক্ষে। এখন আমি যদি বলি নোয়াখালীর হওয়া উচিত, কুমিল্লার হওয়া উচিত না, তাহলে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাব। সো আমি সবার দলেই আছি।
এই নাটকে আপনার ক্যারেক্টার সম্বন্ধে, কোন ক্যারেক্টারে কাজ করছেন?
আমি হচ্ছে হিরো যে থাকে তার সাথে প্রেম করি, প্রেম করে আমি আমার আম্মুকে বিয়ে দিয়ে দিই।
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে মিশু, খুবই জলি থাকে, একদম সারাক্ষণ চঞ্চল থাকে, তার পিছনে অনেকগুলো ছেলে ঘোরে আর সে নাকে দড়ি দিয়ে প্রত্যেকটা ছেলেকে ঘোরায়।
আমি আমার কো আর্টিস্ট সুহাইলের একমাত্র অনেকগুলো বউয়ের মধ্যে অন্যতম একজন বউ, আমাকে ভালোবেসে এসে বিয়ে করে।
আমি তো আসলে অনেক দিন ধরে দেখছি এই নাটকটার শুটিং চলছে, আর খুব গুণী অভিনেত্রীরা অভিনেতারা এখানে মানে কাজ করছে, অ্যান্ড ওরা সবাই খুবই ওয়েল পারফর্মার। অ্যান্ড ডিরেক্টরের কথা তো মানে নাই বললাম, মানে ওনার সম্পর্কে জাজ করার অ্যাকচুয়ালি শক্তি বা ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই আমার নেই। সো হোপসো নাটকটা খুবই ভালো হবে, দর্শক অনেক মানে দর্শক জনপ্রিয়তা পাবে।
আমার শাশুড়ি হচ্ছে চারজন, আর চার শাশুড়ির জামাই হচ্ছে একটা, এবং সেই একটি মাত্র মেয়েরই মেয়ের জামাই হচ্ছে আমি।
আমার প্রথমবারের মতো নোয়াখালী ভাষায় নাটকটি করা হচ্ছে, আমার বাড়ি টাঙ্গাইলে।
সেক্ষেত্রে নোয়াখালীর ভাষায় কথা বলতে নিশ্চয়ই সমস্যা হয়েছে?
জি, অবশ্যই সমস্যা হচ্ছে, কিন্তু আমাদের ডিরেক্টর খুবই ফ্রেন্ডলি, উনি খুব মিশুক আর কি, আমার নামটির মতোই, তো সেজন্য খুব প্রবলেম হচ্ছে না, সে আমাদেরকে খুব ভালো প্রম্পটিং করছে, আমরা করতে পারছি ইজিলি।
না, আমার বাড়ি ফরিদপুর, কিন্তু ভাইয়া এত ভালোভাবে মানে অ্যাজ আ টিচার এত ভালোভাবে টিচ করে আমাদেরকে যে ধরতে এত প্রবলেম হয় না। আঁই এখন নোয়াখালী ভাষা একদম ভালো মতো পারি।
নোয়াখালী এক্সপ্রেস অন্যতম একটা দারুণ সিরিয়াল হতে যাচ্ছে। আর নোয়াখালী ভাষাটা আমি আসলে পারি না, কিন্তু আমাকে ভাইয়া এত দারুণভাবে শিখাইছে যে আমার কাছে মনে হয়েছে যে অন্যদের মতো করেই যারা নোয়াখালীর অ্যাক্টিং করছে, নোয়াখালীর যারা, আমি তাদের চেয়েও বোধহয় ভালো পারফর্ম করছি নোয়াখালীর ভাষায়, কারণ আমি খুবই এফোর্ট দিয়ে ভাষাটাকে আয়ত্ত করার চেষ্টা করেছি এবং সেখানে আমি সাকসেস।
নোয়াখালী বিভাগ চান কিনা?